ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো ট্রমা এবং ডিপ্রেশন থেকে কিভাবে মুক্তি পেল এরকম একটা সাকসেস হিস্টোরি, যেটি আমি আমার প্র্যাকটিসে আমি দেখেছি, যাকে চিকিৎসা করানো হয়েছিল এবং সে এই ধরনের যে সমস্যা সেখান থেকে বের হয়ে আসছিল। সো আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তারা আমাকে চেনেন যে আমি একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট। সো আমার কাউন্সিলিং সাইকোলজির এই প্র্যাকটিস ছাড়াও আমি চেষ্টা করি আপনারা যারা আছেন বিভিন্ন রকমের মানসিক সমস্যার ভিতর দিয়ে যান, তাদের কিভাবে আপনার মেন্টাল হেলথটা একটু ভালো করতে পারেন। হয়তোবা অনেক ক্ষেত্রে আমরা যারা প্রফেশনালি কাজ করি তাদের কাছে আসা এবং তাদের যে পেমেন্ট বা অন্যান্য খরচ দিয়েও কিন্তু সম্ভব হয় না যে আপনার একটা ভালো একটা মানসিকতার যে ধারা সেটি বজায় রাখবেন। সো সেই বিষয়টি নিয়ে আমি বরাবর মতোই আসছি একটা সাকসেস হিস্টোরি নিয়ে, যেখানে আমার যে ক্লায়েন্ট ছিল তার হচ্ছে যে সেশন লেগেছিল 16টি এবং সেই 16টি সেশনের মধ্যে দিয়ে সে কিন্তু তার নতুন জীবনের একটি সন্ধান পেয়েছিল। সো আমার যে ক্লায়েন্ট ছিল যার সমস্যা নিয়ে এসেছিল সে ছিল ফিমেল, তার বয়স ছিল 44, মানে 44 বছর। সে যখন প্রথমে আসে তাকে রেফার করা হয়েছিল, সে একজন রেফার্ড পেশেন্ট, তার ফ্রেন্ড নিয়ে এসেছিল এবং যখন আমি ডাটা নিই তার ভিতরে রাগ ছিল এবং সে যে পড়াতো যেখানে, যে কলেজে, সেখানে একজন ভালো একজন টিচার ছিল, কিন্তু দেখা গিয়েছে যে আস্তে আস্তে তার ভিতরে রাগ বেড়ে গিয়েছে, অন্যের সাথে সম্পর্কটা ঠিকমতো থাকছে না, কারোর সাথে মিশছে না, এই ধরনের সমস্যা ছিল। এবং তার ভিতরে রাতে যে ঘুমানো সেটা ছিল না, ভয় কাজ করতো, কান্না করতো এবং কলিগদের সাথে যে সম্পর্ক সেটা আগের মতো নেই, যেটা আমি প্রথমেই বললাম। তার অনেক কিছু মেমোরি সে রাখতে পারতো না, অর্থাৎ ভুলে যেত। তার দেখা যেত যে তার সাপোর্টিভ যে সিস্টেমগুলো বা সাপোর্টিভ যে যারা ছিল তারাও তার বিপরীত হয়ে গিয়েছিল। তো এইরকম একটা অবস্থায় সে এসেছিলো। ইনিশিয়ালি সে কোনো সাইকিয়াট্রিক মেডিসিন নিয়েছিল না এবং আমার কাছে আসে এবং আমি যখন তার কথাগুলো শুনি মনে হয়েছিল যে মাইল্ড, মডারেট এবং সিভিয়ারের মাঝামাঝি, অর্থাৎ মাইল্ড টু মডারেট থেকেও একটু বেশি। সো যখন আমি কাউন্সেলিংটা শুরু করি, ইনিশিয়াল স্টেজে তার ফ্রেন্ড এসেছিলো, তার কাছ থেকে বেশ কিছু ইনফরমেশন নেই এবং তার সাথে কথা বলার সময় একটা সময় বুঝতে পারি যে তার ভিতরে যে ট্রমা বা মানসিক আঘাতটা তৈরি হয়েছিল সেটি হচ্ছিল তার রিলেশনশিপ ইস্যু নিয়ে। অর্থাৎ তার অতীতে একটি সম্পর্ক ছিল যেটি এখন আছে কি নেই সেটিও সে জানে না, কেননা তার ভিতরে একটা কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্বের কারণে তাদের সম্পর্কটা আর কন্টিনিউ চলছে না এবং এটা তার মনোকষ্ট। আপনারা জানেন ট্রমা হচ্ছে একটি মানসিক আঘাত, যেটি হচ্ছে যে দু ধরনের হতে পারে। একটা হলো আমরা বলি এই যে ট্রমার টি, অর্থাৎ বড় হাতের টি, যেটি হয়তোবা কারো পরিবারে কেউ একজন মারা গেল বা অ্যাক্সিডেন্ট করলো বা সম্পদের বড় একটা ক্ষতি হলো, তখন কিন্তু এই ট্রমাটা হয়ে থাকে।
অনেক ক্ষেত্রে ছোটো হাতে যে ট্রমা টি, সেটি হয় যে হয়তো বা দীর্ঘদিন একটা সম্পর্কে আছে, সেই সম্পর্কটা আসলে খুব ভ্যালুয়েবল না, ভালো যাচ্ছে না, অর্থাৎ তাদের ভিতরে কোলাবোরেশন বা একটা যে মতামতের যে কি বলে প্রতিস্থাপন করা বা একে অপরকে যোগাযোগ করা সেটি ঠিকমতো হচ্ছে না। বলা যায় যে একরকম যে সে অ্যাবুসিভ থাকছে, রিলেশনশিপটা অ্যাবুসিভ থাকছে, সেক্ষেত্রে এটা কিন্তু ছোটো হাতের টি। অনেক সময় এই ছোটো হাতের যে টি, যে অল্প অল্প করে মানসিক কষ্ট পাচ্ছে, সেটা কিন্তু একটা বড় রকমের মানসিক রোগ হয়ে যেতে পারে একটা সময়। ঠিক একই জিনিসটা আমার কাছে যে এসেছিল পেশেন্ট, তার ক্ষেত্রে কিন্তু হয়েছিল। সে মোটামুটি খুব ডিপ্রেশনে পড়ে গিয়েছিল। তো ইনিশিয়ালি তাকে যেটা বলা হয়েছিল যে আপনি একটা না, আপনার আমি জানি বা আপনি বুঝতে পেরেছি যে আপনি অনেক মন কষ্টের ভিতর দিয়ে যাচ্ছেন, 6টা বা 7টা সেশন নেবেন, এই মাঝে কখনো রকমের গ্যাপ দিবেন না। ঠিক 6টা বা 7টা সেশনের পরে আপনার কাছ থেকে আমি তথ্য নিব, ঠিক আজকে এই যে প্রথম সেশনে আসলেন, আজকে আপনার মনের অবস্থাটা কেমন ছিল এবং ঠিক 6টা বা 7টা সেশনের পরে আপনার মনের অবস্থানটা কেমন আছে। সো সেইভাবে সে চিকিৎসা নিচ্ছিল। তার ফ্রেন্ডও খুব ভালো হেল্প করতো, দেখা যেত ফ্রেন্ডের গাড়িতে সে নিয়ে আসতো। এবং তার এই যে সমস্যাগুলো কন্টিনিউ চলতেছিল, যখন সেশন নিচ্ছিল তখনও দেখা যেত 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বর সেশনে এসে অনেক সময় বলতো আজকে মনটা ভালো, আবার হঠাৎ করে বলতো আমার মনটা খারাপ, যেটা আপনারা জানেন ট্রমার ক্ষেত্রে হয়, ডিপ্রেশনের ক্ষেত্রেও কিন্তু একই রকম হয় যে তার বিষণ্ণ থাকে, মন মরা লাগে, একা একা থাকে, হয়তোবা তার সমাজে যারা আছে তাদের সাথে মিশে না, তার যে ওয়েট লুজ হয় অথবা ওয়েট গেইন হয়, রাতে সারা রাত ঘুমায় না অথবা অনেক ঘুমিয়ে কাটিয়ে দেয়। তো এই ধরনের লক্ষণ কিন্তু ডিপ্রেশনে থাকে। এবং আরেকটা বিষয় যেটা, যে সুইসাইডাল টেন্ডেন্সি, তার ভিতরে ওই সময়টাও কিন্তু এটাও ছিল যে বেঁচে থেকে লাভ কী, এই ধরনের একটা অবস্থানে তার ছিল। সো স্বাভাবিকভাবে এই ধরনের বিষয়গুলো একটু কমপ্লিকেটেড, এই কারণে আমাদের প্রফেশনাল ফিল্ডে আমরা যারা আছি, আমরা অনেক সময় অনেকে আছেন যে এই ধরনের বিষয়গুলো যেন আমরা শেয়ার না করি, সেটা বলা হয়। কিন্তু আমার কথাটা হলো এইরকম যে এগুলো যদি শেয়ার না করি তাহলে আপনারা কীভাবে বুঝবেন যে আপনার মনে যে একটা কষ্ট বারবার হচ্ছে সেটা যে আপনাকে কতটা কাতরাচ্ছে, কতটা কষ্ট দিচ্ছে। সাথে সাথে এই যে চিকিৎসা পদ্ধতিটা কীরকম হয়, আমরা কীভাবে চিকিৎসা করি, সে কি সফল হয় না বিফল হয়, সেগুলো যদি আমি না বলি তাহলে আপনি কীভাবে জানবেন? সো এটা একটা আলাদা বিষয়। সেই জায়গা থেকে আমার যেটা মনে হয় আমি সেটা করি। আপনাদের ফিডব্যাকের মাধ্যমে জানতে পারবো যে এই ধরনের ভিডিও দেওয়াকে আসলে আপনারা উপকৃত হচ্ছেন কিনা। যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমি এরপরেও এই ধরনের ভিডিও আমি দিব। তো সেজন্য যেটা দরকার হবে আপনাদের সাপোর্টটা দরকার হবে এবং আপনাদের ফিডব্যাকগুলো আমার অনেক দরকার হবে। সো এর পরবর্তী যেটা আসে 2-3টা সেশনেও কিন্তু সে বলতেছিল যে ঘুম হয় না, বা তার যে হাজব্যান্ড আছে, যে হাজব্যান্ডের সাথে যে সম্পর্কটা সেটাও প্রায় 5 বছর ধরে খুব ভালো নেই। ভালো নেই মিনস হচ্ছে যে তাদের যে একটা ফিজিক্যাল অ্যাটাচমেন্ট সেটা নেই, কিন্তু তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। কিন্তু কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে যেমন ঘুরতে যাওয়া, একই সাথে একটা মতামত ব্যক্ত করা, সেই জিনিসটা খুব বেশি ছিল না। আর সেই ক্ষেত্রে তার হাজব্যান্ড অন্য জায়গায় চাকরি করতো, সে সপ্তাহে দুদিন একত্রে তারা থাকতো। এই ধরনের কিছু ল্যাকিংস ছিল। তার সন্তান ছিল, সন্তানও ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এবং অন্য যে সন্তান আছে সে ছোটো, কিন্তু তারাও খুব বেশি সাপোর্টিভ ছিল এই জায়গাটাতে। তো যখন এই বিষয় হয় তাকে আমি যেটা করি যে খুব বেশি স্ট্রেস অ্যাংজাইটি থাকতো, দেখা যেত যে আমার কাছে সেশনে আসা অবস্থায় তাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপির যে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন সেটা হলো মেডিটেশন, ব্রিদিং এক্সারসাইজ, এগুলো করানো হতো এবং সাথে সাথে তাকে স্টেবিলাইজেশন করার জন্য বিভিন্ন রকমের যে টেকনিক আপনারা দেখবেন যে আমার এই ভিডিওতে আছে যে inner garden, power of position, এই যে টেকনিকগুলো তার ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছিল। এবং একটা সময় তার কথাগুলো শুনতে শুনতে খুব কান্না করতেছিল এবং কান্না করার পর যখন ওই বিষয়গুলো এক্সপ্লোর করি according to CBT, cognitive behaviour therapy, সে কিন্তু আগে থেকে আরও একটা স্টেবিলাইজ একটা পর্যায়ে চলে আসছিল। এবং সেই সময়টায় আমার 5 নম্বরের সেশনের দিকে 4টা সেশন হয় কিছু, এবং 5টা নাম্বার সেশনে আমি তার ক্ষেত্রে যেটা করি সেটা হলো আপনারা জানেন টিএ বা ট্রানজ্যাকশন অ্যানালাইসিসের ইগোগ্রামটা তাকে করানো হয়েছিল এবং সেই ক্ষেত্রে সে ইগোগ্রামটা দেখে যে তার চাইল্ড ছিল 80%, মানে 80%, মানে সে অল্পতে হতাশ হতো, কান্না করতো, অনেক সময় রিভিলিয়াস হয়ে যেত, রাগ করতো, সে অনেক কিছু ওই সময়টায় চেপে যেত, একটা জিনিস বলা দরকার সে বলতো না। তো এই ধরনের কিন্তু 80% ছিল এবং অ্যাডাল্টের পজিশন ছিল 10%। সো বুঝতেই পারেন যে তার অবস্থানটা কোথায়, তার বাস্তবতা থেকে কিন্তু অনেকটাই দূরে ছিল। তারপর তার প্যারেন্টের জায়গাটা সেটাও 10% দিয়েছিল, কারণ তার চাইল্ড থেকে এতটাই আচরণ করতেছে যে প্যারেন্ট এবং অ্যাডাল্টের জায়গাটা সে আর থাকতে পারছে না। সো আপনারা যারা প্যারেন্ট অ্যাডাল্ট চাইল্ডের বিষয়টি জানেন না, অবশ্যই পরবর্তী কোনো ভিডিওতে আমি এটা বলবো। এছাড়াও অল্প অল্প করে এর পূর্বে যে ভিডিওগুলো দেখলেও সেখানে বুঝতে পারবেন যে ইগোগ্রামের ক্ষেত্রে আমি টিএ কীভাবে অ্যাপ্লাই করা হয়। সো এটা ছিল। এরপর তাকে অবজারভেশনে রাখা হয় যে আপনি কন্টিনিউ করবেন যে কি কোন ফেজ থেকে আপনি কীরকম চলেন। এর মধ্যে যেটা হয় যে 5 নম্বর সেশনের পরে 6 নম্বর সেশনের দিকে দেখা যায় যে আবার একবার তাকে রিভলিউশন করে এবং তাকে বলা হয় যে আপনি কি চাচ্ছেন, তখন সে বলেছে যে আমি প্যারেন্টটা একদম কমে দিতে চাচ্ছি, সেটা হলো 5% এবং চাইল্ডের জায়গাটা 5%, কিন্তু অ্যাডাল্টটা আমি 90% করবো, এটা ছিল তার লক্ষ্য। যাই হোক, সেই অনুযায়ী তার অন্যান্য আলটেরিয়ার ট্রানজ্যাকশন বা টিএর যে কনসেপ্টগুলো, ইড ইগো সুপার ইগো, এগুলো বোঝানো বা অন্যান্য বিষয়গুলো সে করেছিল। আপনারা জানেন ইএমডিআর থেরাপি অর্থাৎ আই মুভমেন্ট অ্যান্ড ডিসেন্সিটাইজেশন আর ডিপ্রসেসিংয়ের যে টেকনিকের ক্ষেত্রে সাইকোট্রমাটোলজির বিভিন্ন টেকনিক আছে সেটা করানো হয়েছিল। কিন্তু ওই সময়টায় দেখা গেছে সে চোখ বন্ধ করে অনেক সময় ধরে থাকতে পারে না, যেটা আমরা বলি যে অনেকের ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি বেশি থাকলে সেক্ষেত্রে হয়। তো এনএলপির যে মডালিটি, সাব মডালিটি একটা বিষয় আছে যারা আমরা এনএলপিও প্র্যাকটিস করি, সেক্ষেত্রে আমরা জানি। তো সেটি করানো হয়েছিল এবং মোটামুটি 6 নম্বর সেশন পরে তাকে আমি ফিডব্যাক নিই যে আপনি আসলে এখন কেমন আছেন। সে বলেছিল যে আমি প্রথম থেকে এখন খুব ভালো আছি, এখন আমার আগের যে বিষয়গুলো সেগুলো এখন আর মনে হয় না। তো এই সময়ের পরে আমি একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি যে তার যে ট্রমাটা সেটা আসলে কোথা থেকে আসলো, কী ধরনের ট্রমা আসলো, সেটার উপর ফোকাস করলাম। যদিও সে আগে কিছু কিছু বলেছিল, যেমন সে বলেছিল যে তার যে কলিগের সাথে যে রিলেশন ছিল তার সাথে খুব বড় একটা অ্যাটাচমেন্ট, দেখা যেত যে তাকে অনেক বেশি কেয়ার করতো, অনেক বেশি তাকে যত্নাদি করা, কোনো একটা জায়গাতে পিকনিকে গেলে তাকে হেল্প করা, তার কী লাগবে না লাগবে সেটা দেখতো। আর সে যখন কোনো কিছু খাওয়া দাওয়া করতো সেই পার্টনার একা একা খেত না, দেখা যেত তাকে নিয়েই খেত। তার কোনো একটা সাহায্য যদি করার দরকার হতো সে সাহায্য করতো। অন্য কোথাও যদি এরকম হতো যে তার একটা মানে আমার যে ক্লায়েন্ট তার সাহায্য দরকার, সেটিও কিন্তু সে করতো। তার পরিবারও ছিল এবং সে পরিবার থাকা অবস্থায় কিন্তু সে হচ্ছে যে দেখা যেত যে তাকেও অনেক ভালো কেয়ার নিত, কিন্তু তাদের ভিতরে কোনো রকমের যে সেক্সুয়াল রিলেশনশিপ সেটা ছিল না, অ্যাকর্ডিং টু my client সে বলতেছিল। সো এরপর যেটা হয় যে সে বলতেছিল যে এখন আর আমি তার সাথে কথা বলি বা তার সাথে কথাও হয় না, কিন্তু আমি এখন ভালোই আছি, আমার এখন এই যে ঘুরতে যাই, আমার হাজব্যান্ডের সাথে এখন ভালো সম্পর্ক, ছেলেরা আমাকে অনেক বেশি সাপোর্ট করে, এই ধরনের বিষয় বলতেছিল। তারপর সিবিটির বিভিন্ন রকমের টেকনিক আছে, সেই বিষয়গুলো আপনারা অনেকেই জানেন, সেগুলো ব্যবহার করা। এবং আমরা এক্সিস্টেন্সিয়াল থেরাপির ক্ষেত্রে যেমন রিয়াল সেলফ, আইডিয়াল সেলফের কিছু বিষয় থাকে, মিনিং অফ লাইফ, সেই জিনিসগুলো নিয়েও তাকে কথা বলা, আমার অথেন্টিক সেলফ কী, রিয়াল সেলফ কী, সেই বিষয়গুলো নিয়েও যে থেরাপিটি পড়ছে সেটি নিয়ে আগানো হয়েছিল। এবং একটা সময় দেখা যায় যে তার ডিপ্রেশনের পরিমাণটা অনেক কমে যায় এবং সে যখন একা একা থাকতে পারে, সব কিছু ঠিকমতো কন্ট্রোল করতে পারে, তার কাজগুলো করতে পারে, তখন দেখা যায় যে ওই যে তার সাথে যে সম্পর্ক ছিল সেও আর তার সাথে আরও কথা বলতে চায়, আবার মিশতে চাচ্ছে, এরকম একটা ঘটনা কিন্তু হয়েছিল। আসলে কি আমাদের যে কাউন্সেলিংয়ের বিষয়টা, এটা একটা জীবনের কিছু গল্প, কিছু চ্যালেঞ্জ, কিছু অ্যাডভেঞ্চার, সেগুলো নিয়ে কিন্তু আমাদের ডিল করতে হয়, যা আপনার আমার প্রত্যেকের ভিতরে থাকে। যখন এটাকে আমরা কন্ট্রোল করতে না পারি তখনই কিন্তু মানসিক রোগের যে ধরনগুলো বা আচরণগুলো সেগুলো আমার দ্বারা প্রকাশ পায়। সো এই জায়গাটাতে তার সাথে যখন এক্সপ্লোর করি আমি জানতে পারি যে তার সাথে যে তার হাজব্যান্ডের সম্পর্ক, সেই সম্পর্কটা প্রায় 4 বছর ধরে হচ্ছে না। তো সেক্ষেত্রে এটাকে ফোকাস করি, আমরা কন্ট্যাক্ট করে কী করতে পারে। তো ওই জায়গাটাতে সেক্স থেরাপির যে ধরনগুলো আছে বা নিজের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং, সেটি পুরো করার চেষ্টা করলো এবং সেখানে সে সফল হয়েছিল। সফলতার পরে প্রায় 13 নম্বর সেশনের দিকে সেও এটা চেষ্টা করেছিল যে আমি এখন আগের থেকে ভালো আছি এবং আমাদের সাথে সম্পর্কটা ভালো, সেক্সুয়াল যে বিষয়গুলো সেগুলো এখন আমাদের খোলামেলা আলোচনা করা, লাভ ল্যাঙ্গুয়েজ করা, বন্ডিং, এগুলো খুব ভালো আছে।
এরপর তার ভিতরে যেটা কাজ করে যে বি পারফেক্ট, মানে সব কিছুতে পারফেক্ট হওয়ার একটা বিষয়, সেক্ষেত্রে অ্যাফার্মেশন আমরা যে থেরাপিউটিক প্রসেসের মাধ্যমে আগাই সেটিও তাকে বলা হয়েছিল এবং সেটি খুব ভালোভাবে করতে পেরেছিল। এবং সেই ক্ষেত্রে আমি তাকে এক্সপ্লোর করি যে এই বিষয়টি কোথা থেকে আসলো। চাইল্ডহুড পিরিয়ডের সময় আমাদের বেশ কিছু আমরা বলি ইনজাংশন থাকে, যেমন বাবা মা থেকে পাই, আমার বাবা মা বা এই ধরনের প্যারেন্টাল ফিগার যারা ছিল, চাচা চাচি অন্যরা, তারা বলে তুমি এটা পারো না, তোমার দ্বারা হয় না, তুমি ছোট, তুমি বড়দের মতো কথা কেন বলো। বা যখন ছোট ছিল তখন হয় কি যে সে একটা কিছু চায় কিন্তু সেটা পাচ্ছে না, সে আজকে স্কুলে যাবে না, হয়তো বা বান করলো যে হ্যাঁ আমি আজকে খুব অসুস্থ, আমি যেতে পারবো না। তো এই ধরনের বিষয়গুলো একটা সময় আমরা বলি ড্রাইভার। সো সেই ক্ষেত্রে তার ভিতরে বি পারফেক্ট ড্রাইভারটা ছিল, সেই যে ট্রিটমেন্ট পড়ছে সেই অনুযায়ী তাকে ট্রিটমেন্ট দেওয়া হয়েছিল। এরপর 15 নম্বর সেশনে দেখা যায় যে সে তার যে বিষয়গুলো যেটা <coughs> সরি খুব ভালো ইমপ্রুভ হয়েছে সেগুলো বললো। 16 নম্বর সেশনে সেই একই জিনিসটা সে বলতেছিল যে আমি খুব অ্যাসার্টিভ হয়েছি, আমার অবজারভেশন পাওয়ার এখন আগে থেকে অনেক ভালো, আমি স্যাক্রিফাইস মাইন্ডেড, আমি প্যাশনেট, এবং আমি এখন যে জিনিসটা পেলাম এই কাউন্সিলিংয়ের ভিতরে সেটা আমি বিগত 8 বছর ধরে আমি চাচ্ছিলাম যে আমার সেটা দরকার, আমি সেটা খুঁজতেছিলাম। সো এরপর লাস্টে সে আবার আরেকবার আসে, যেটা আমরা টার্মিনেশন ফেজ বলি, কারণ মানসিক রোগের যখন ধরনগুলো হয় হঠাৎ করে এটা কিন্তু একদম চলে যায় না, এই জন্য আমরা টার্মিনেশন ফেজে রাখি। সে একটা টার্মিনেশন ফেজ ছিল, সেই ফেজে সে এসে সে বলেছিল যে এর আগেও আমার এই ধরনের সমস্যার ভিতর দিয়ে আমি গিয়েছিলাম, কিন্তু যখন আমি নিজেকে বোঝানোর চেষ্টা করতাম কিছুটা ভালো থাকতাম, কিন্তু পরবর্তীতে দেখা যেত আবার এই সমস্যাগুলো চলে হতো। তাহলে কি হলো যে সে এসেছিল ট্রমা নিয়ে, অর্থাৎ মানসিক আঘাত, যেটা আপনার ছোটো হাতেরটি বলি, আর কিছু যেটা ছিল যে ডিপ্রেশন, বিষণ্ণতা। সে যখন অন্যদের সাথে মিশে মেডিটেশন ঠিকমতো করে, ব্রিদিং এক্সারসাইজ, বর্তমানে থাকা প্র্যাকটিসগুলো করে, তখন সে ভবিষ্যতের কথা খুব বেশি চিন্তা করছে না, অতীতে যে যে ঘটনাগুলো হচ্ছে সেগুলো চিন্তা করছে না। এগুলো প্র্যাকটিস করতে করতে একটা সময় কিন্তু সে এটা করতে পেরেছে এবং এই জায়গাটাতে সে আসলেই সফল হয়েছে। তার নিজের লাইফকে সে সুন্দরভাবে গুছিয়ে নিতে পেরেছে। এবং বিগত এটা হচ্ছে যে লাস্ট যে সেশনটাই হয় সেটা হলো 24 সালে আর 8/7 তারিখ, অর্থাৎ 7 মাসের 8 তারিখ। তো আজকে হচ্ছে প্রায় 5 মাস ধরে তার কিন্তু সে আর সেশনে আসা লাগছে না। এর কারণ হচ্ছে যে সে টার্মিনেশন ফেজে যেই কথাগুলো বলেছিল এবং যেই সেশনে যে অ্যাপ্লিকেশনের জায়গাগুলো ছিল সেটা সে এখন অ্যাপ্লাই করতে পেরেছে। তো এই রকমই কিন্তু আমাদের কাছে যখন কোনো কাউন্সেলিং নিতে আসে আমরা কিন্তু এইভাবেই চিকিৎসাটি দিয়ে থাকি। সেক্ষেত্রে শুধুমাত্র একটা থেরাপিউটিক প্রসেসের মাধ্যমে কাজ করে না, কেউ যদি সিবিটি প্র্যাকটিস করে সেটা কিছু অংশ লাগতে পারে, EMDR লাগতে পারে, ট্রানজ্যাকশন অ্যানালাইসিস লাগতে পারে, ডিবিটি ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপি লাগতে পারে, বা অন্যান্য যে থেরাপিউটিক টেকনিক বিভিন্ন রকম আছে, ব্রিফ কাউন্সিলিং আছে, সাইকোথেরাপি, তারপর এভিডেন্স বেসড যে সাইকোথেরাপি, অনেকগুলো লাগতে পারে। আমরা যারা প্রফেশনাল কাজ করি তারা কিন্তু একটি বিষয় দিয়েই কিন্তু আমরা প্রফেশনালি সকল ধরনের পেশেন্ট ডিল করতে পারি না। সেজন্য আমাদেরকে বলা হয় একটা টুল বক্স থাকতে হয়, যে টুল বক্স আমাদের ব্রেনে থাকে, আমাদের সেগুলো অ্যাপ্লাই করতে হয় পেশেন্টের ধরন অনুযায়ী। এবং এই যে কাউন্সেলিং, এটাও হচ্ছে one of the best treatment in world. হ্যাঁ, এটা শুধু বাংলাদেশে না, সারা বিশ্বেই একইভাবে কাজ করে। সো আপনারা যদি চিকিৎসা নেন, আসলে আমার মনে হয় যে আমার অভিজ্ঞতা যতটুকু আমি দেখেছি আমার ছোট জীবনে, এখান থেকে বের হয়ে আসা সম্ভব যদি সঠিকভাবে সঠিক চিকিৎসকের কাছে চিকিৎসাটি কন্টিনিউ করা যায়। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।